মানে এতটা ভালো আশা করিনি, কিন্তু বেশ ভালোই লাগছে। বাবা, মা, স্কুলের শিক্ষক এবং গৃহ শিক্ষকরা সকলেরই অবদান আছে।
হ্যালো গাইস, আমি মাধ্যমিকে টোটাল 101 নম্বর নিয়ে ফেল করছি। এখানে সব থেকে বড় হাত হলো আমার বয়ফ্রেন্ডের।
বলো না আমার তুমি কে?
দশটা বয়ফ্রেন্ডের জন্য না, দশটা তোমার কুরকুরানির জন্য।
এতটা ভালো আশা করিনি, কিন্তু বেশ ভালোই লাগছে। কষ্ট হয়েছে। ওই নির্দিষ্ট বাধা দেওয়া ছিল না, যখন মনে হতো তখন পড়তাম দিনে। আমার বাবা, মা, স্কুলের শিক্ষক এবং গৃহ শিক্ষকরা সকলেরই অবদান আছে।
মাধ্যমিকে পাশ করেছি, রেজাল্ট হয়েছে ভালো। মাধ্যমিকে পাশ করেছি, রেজাল্ট হয়েছে ভালো।
ভালো আশা করিনি, কিন্তু বেশ ভালোই লাগছে।
বাবা মার মুখ তাই সে করেছে ভালো।
মানে এতটা ভালো আশা করিনি, কিন্তু বেশ ভালোই লাগছে।
কিছুদিন ধরে দেখছি মাধ্যমিকে যে ফার্স্ট হয়েছে ছেলেটা, তাকে নিয়ে অনেক রকম ভাই খিল্লি চলছে, অনেক রকম ট্রোল মিমস বানাচ্ছে ভাই। আমি শুধু তাদেরকে একটা কথা বলতে চাই, মাধ্যমিকে কোনোদিন ফার্স্ট রেজাল্ট করতে পারোনি, সবসময় ভুলভাল কাজ করেছো, এই রেজাল্টটা করে দেখাও, তারপরে এই ভ্যালুটা বুঝতে শেখাও।
গজব বেইজ্জতি হ্যায়।
মানুষকে ট্রোল করা যায় যদি মানুষের ভুল থাকে, কিন্তু মানুষের সাধারণ কথাবার্তা নিয়ে তাকে যদি ট্রোল করা হয়, সামান্য একটা কথা নিয়ে, মানে সাধারণ তার যে অঙ্গভঙ্গি তার যেমন রয়েছে সেটা তার জন্ম প্রদত্ত, তো সেটাকে নিয়ে তারা খিল্লি করছো, তাদেরকে ভাই মুখে থুতু ছাড়া আর কিছু দিয়ে সম্বর্ধনা জানানোর কিছু ভাষা নেই। জীবনে এই জায়গায় পৌঁছতে গেলে অনেক দম লাগে, হ্যাঁ এইখানে ঠিক আছে, সেই দমটা আগে দেখাও, তারপরে নিয়ে ট্রোল করো।
আমাদের সঙ্গে রয়েছে সৃজনী, পদবি ব্যবহার করে না, ফিউচার ফাউন্ডেশনের স্টুডেন্ট।
তারপরে আসি এই মেয়েটার কথা ভাই। এই মেয়েটার যা একটু সুন্দর দেখতে ভাই, এখানে বিশাল ক্লাস পাস নিয়ে আর কমেন্টে ভর্তি হয়ে গেছে ভাই। ভাই রেজাল্ট বেরিয়েছে, এখানে প্রেম করার কিছু এ বেরোয়নি, সার্টিফিকেট বেরোয়নি, ঠিক আছে। যদি এই মেয়েটা ঠিকঠাক সুন্দর লাগতে না হতো, তার পিছনে নিজে অনেক রকম কমেন্টও আসতো না।
ইয়েস।
মানে রুচিধারা কোথায় গেছে আমাদের? শুধরে যাও, মানুষ হও।